হ্যালো স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। BUET CKRUET কোশ্চেন ব্যাংক সমাধানের আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে প্রশ্নটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে কর্মদক্ষতা রিলেটেড, ঠিক আছে? কার্নো ইঞ্জিনের কর্মদক্ষতা রিলেটেড একটা প্রশ্ন, যেটা আমাদের CKRUET দুই হাজার একুশ বাইশ সেশনে লেটেস্ট প্রশ্ন আসছে। সো ছোট্ট প্রশ্ন কিন্তু একটি নতুন আমাদের হচ্ছে বেসিক্যাল প্রশ্ন, ঠিক আছে? সো আশা করি প্রশ্নটি সবার খুব ভালো লাগবে। তাহলে আমরা আসো দেখি কি আছে। একটি কার্নো ইঞ্জিনের কর্মদক্ষতা দেওয়া আছে পঞ্চাশ পার্সেন্ট, তাপগ্রাহকের তাপমাত্রা অলরেডি দেওয়াই আছে। পরে জাস্ট বলছে ইঞ্জিনের দক্ষতা ষাট পার্সেন্ট করতে হলে উৎসের তাপমাত্রা কত বাড়াতে হবে। তাহলে প্রথমে একটা কর্মদক্ষতা দিয়ে দিছে, উৎস আর গ্রাহকের একটা তাপমাত্রা দেওয়া আছে। পরে বলছে কর্মদক্ষতা বৃদ্ধি করে আমাদের কত করতে হবে, ষাট পার্সেন্ট, এবং ফলে উৎসের তাপমাত্রা কত বাড়াতে হবে। তাহলে এমসিকিউতে আসার মতোই প্রশ্ন, যদিও আমাদের খুবই সহজ কনসেপ্টের প্রশ্ন, তারপরেও দেখো আমরা কিভাবে সলভ করতে পারি। প্রথমে যেহেতু বলা আছে এটি কার্নো ইঞ্জিনের দক্ষতা পঞ্চাশ পার্সেন্ট এবং তাপগ্রাহকের তাপমাত্রা কত, সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি যে তাপগ্রাহক মানে কি? তাপগ্রাহক মানে আমাদের কার্নো ইঞ্জিনের তাপগ্রাহক মানে আমরা চক্রের ক্ষেত্রে কি দিয়ে প্রকাশ করি, টি টু।
তাপমাত্রাকে আমরা কার্নো বুঝি।
তাহলে টি টুর মান কত, সাতাশ। তো সাতাশ মানে কত আসে, তিনশো ক্যালভিন। আর দক্ষতা বলা আছে কত, ইটার মান বলা আছে ফিফটি পার্সেন্ট। এখন দেখো যদি দক্ষতা ফিফটি পার্সেন্ট হয় তাহলে আমরা তখন কি জানি যে তাপগ্রাহক আর তাপ উৎস একে অপরের কি হয়, যে গ্রাহক উৎসের অর্ধেক হলে তবেই না কর্মদক্ষতা কত হয়, পঞ্চাশ হয়। তাহলে কিন্তু আমাদের কর্মদক্ষতা সূত্র আমরা ইউজ করি আর না করি আমরা মুখে মুখে বলতে পারছি। তাহলে অবশ্যই অতএব টি ওয়ান কত আছে, টি ওয়ানের মান কিন্তু ছয়শো ক্যালভিন। অথবা তুমি কর্মদক্ষতা সূত্রে বসাই দিয়ে করো, এটা আমাদের বড় বিষয় না, ঠিক আছে? তাহলে আমরা এটা কিন্তু ডাটাটা দিছে এই কারণেই যেন আমাদের হিসাব করা না লাগে, আমরা মুখে মুখে করতে পারি। কর্মদক্ষতা পঞ্চাশ পার্সেন্ট হলে টি ওয়ানের মান টি টুর কি হয়, দ্বিগুণ হয়। সো ডিরেক্ট দিলেও কোনো বিষয় না, যদি রিটেন প্রশ্ন হয় তখন আমরা করে দেখাবো, ঠিক আছে? ওকে, এখন আমাদের কি বলছে, এখন বলছে দক্ষতা ষাট পার্সেন্ট করতে হবে। তাহলে দক্ষতা যদি ষাট পার্সেন্ট করতে হয় তখন যে কোনো একটা তো চেঞ্জ করতে হবে, হয় উৎস বাড়াতে হবে আর না হয় গ্রাহককে কমাতে হবে। তাহলে আমাদের চাইছে কি উৎসের তাপমাত্রা কত বাড়াতে হবে, বলেই দিছে উৎসকে বাড়াতে হবে। তার মানে গ্রাহক তিনশো ছিল, গ্রাহককে আমরা সেম রাখবো। তাহলে কর্মদক্ষতার যে সূত্র বসাই দাও, যে আমরা জানি কি ইটা সমান সমান one minus T two by T one. তাহলে তোমরা এখানে এই মানগুলো এখানে বসালে কিন্তু টি ওয়ান বের করতাম ওই একই সূত্র দিয়ে, ঠিক আছে? এখন আমরা ষাট কর্মদক্ষতা ষাট পার্সেন্ট বসাবো। ষাট পার্সেন্ট মানে কত, zero point six, one minus T টুর মান কত আসছে, টি টুর মান তো তিনশোই ছিল, আর টি ওয়ানের মান কত আমরা জানি না, মানে টি ওয়ানের মান আগে ছিল ছয়শো, কিন্তু এখন কত বাড়াবো সেটা জানি না, আমরা ধরে নিলাম এক্স পরিমাণ বাড়াবো। তাহলে ষাট পার্সেন্টের জন্য তখন আমাদের টি ওয়ানের মান হবে ছয়শো প্লাস এক্স। ফলে যদি আমরা এখানে বিয়োগ করি তাহলে তিনশো বাই ছয়শো প্লাস এক্স সমান সমান জিরো পয়েন্ট ফোর। ফলে এখান থেকে কিন্তু আমরা ইজিলি কত মান বের করতে পারছি। দেখো তাহলে এখানে কত থাকে তিনশো, তাহলে ছয় চারশো চব্বিশ, তার মানে দুইশো চল্লিশ plus zero point four X. তাহলে দুইশো চল্লিশ এবারে আসলে কত হয় ষাট, ষাট ভাগ পয়েন্ট ফোর, ষাট ভাগ পয়েন্ট ফোর করলে কত হচ্ছে ছয়শো বাই চার মানে একশো পঞ্চাশ, তাহলে একশো পঞ্চাশ ক্যালভিন। তাহলে আমাদের কি করতে হবে, তাপ উৎসের তাপমাত্রা একশো পঞ্চাশ কেলভিন বাড়াতে হবে। তাহলে যেহেতু CKRUET-এর প্রশ্ন এমসিকিউ প্রশ্ন, সো এমসিকিউতে কিন্তু এমন দুই স্টেপের প্রশ্ন অনেক বেশি আসে, যে প্রথমে একটা স্টেপ থেকে একটা মান বের করে নিতে হয়, সেটা ব্যবহার করে আরেকটা মান করতে হয়। তাই এই টাইপের প্রশ্নগুলো অবশ্যই বাসায় একটু বেশি বেশি করবা, বইয়ে যেগুলো আছে। তাহলে CKRUET-এ কিন্তু এই ধরনের প্রশ্ন যে অলরেডি দেখো একুশ বাইশের প্রশ্ন রিপিটও হতে পারে বা সেম কনসেপ্ট থেকে আরও প্রশ্ন আসতে পারে, কিংবা বিভিন্ন ভার্সিটিতে সেম টাইপের প্রশ্ন অবশ্যই আসতে পারে, ঠিক আছে? আমরা আজকের ক্লাসে আরও একটি প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা আমাদের দুই হাজার বাইশ তেইশ সালের BUTEX-এর প্রশ্ন, ঠিক আছে?
ওকে,
তাহলে টেক্সটাইল যে অ্যাডমিশন সেখান থেকে নেওয়া হয়েছে। ম্যাথটি খুবই ছোট কিন্তু খুবই একটা কিউট ম্যাথ বলতে পারো তোমরা, ঠিক আছে? তাহলে দেখো আগে আমরা ম্যাথটি পড়ি, তারপরে আমরা বুঝতে পারবো আসলে যে ম্যাথের মধ্যে আমাদের কি বলতে চাচ্ছে। একটি পাত্রে রক্ষিত দুই গ্রাম অক্সিজেন গ্যাসকে ধীরে ধীরে সমস্ত প্রক্রিয়ায় প্রসারিত করে আয়তন তিন গুণ করা হয়েছে। একটি পাত্রে গ্যাস আছে কতটুকু? দুই গ্রাম অক্সিজেন গ্যাস, বলে দিছে অক্সিজেন গ্যাস আছে, এবং যাকে সমস্ত প্রক্রিয়ায় ধীরে ধীরে প্রসারিত করে আয়তন তিন গুণ করা হয়েছে। এখন প্রসারণের ফলে গ্যাসটির এনট্রপির পরিবর্তন আমাদের বের করতে বলছে। তাহলে আমাদের বের করতে বলছে আসলে এনট্রপির পরিবর্তন কত হবে। তাহলে এনট্রপির পরিবর্তনের ক্ষেত্রে আমরা কি জানি যে এনট্রপির পরিবর্তনের যে সূত্র, এটা ডিপেন্ড করে কিসের উপরে, যে এটা কি ধরনের প্রক্রিয়ায় হচ্ছে। যদি তাপমাত্রা স্থির রেখে হয় সমস্ত প্রক্রিয়ায়, তাহলে আমাদের কতটুকু তাপমাত্রা শোষিত বা বর্জিত হয় ডিকিউ বাই টি, তাপ এবং তাপমাত্রার অনুপাত। আর যদি আমাদের এটা পরিবর্তনশীল হয় তাপমাত্রা, তখন আমরা M S ln T two by T one একবারে করতে পারি। কিন্তু এখানেও দেখো তাপমাত্রা রিলেটেড কোনো ডাটা কোনো কিছু কিন্তু বলা নাই, শুধুমাত্র সমস্ত প্রক্রিয়া ধীরে ধীরে আয়তন তিন গুণ হয় এই পর্যন্ত বলা আছে, তাছাড়া কিন্তু কোনো কিছু বলা নাই। তাহলে আমরা entropy কিভাবে বের করব? কেননা এনট্রপির মাথায় আসলেই আমাদের দেখতে হয়, আমরা আগে দেখি যে তাপমাত্রা কত থেকে কত হলো, পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না। যেহেতু সমস্ত প্রক্রিয়া বলে দিচ্ছে, সো আমরা বুঝতে পারছি তাপমাত্রা স্থির থাকবে। তাহলে আমরা এখন কিভাবে আমরা entropy বের করতে পারবো? তাপমাত্রা স্থির থাকলে ডিকিউ বাই টি, তাপমাত্রা তো আমাদের লাগে, এখানে তো তা নাই, তাহলে আমরা কিভাবে করব? তাহলে খুবই ছোট্ট একটা কিউট ম্যাথ, তোমরা আগে ভিডিও পজ করে নিজে ট্রাই করে দেখো, যদি পারো খুবই ভালো, আর না হলে সমাধানটা দেখে নাও, ঠিক আছে? আসো শুরু করি। তাহলে প্রথমে আমাদের এখানে আমরা শুরু করব কি করে, যেহেতু আমাদের এখানে বলে দিছে এটি একটি সমষ্টি প্রক্রিয়া, তাহলে সমষ্টি প্রক্রিয়ায় কি ঘটে বা সমষ্টি প্রক্রিয়ার শর্তগুলো কি ছিল সেগুলো আমাদের আগে ভালোভাবে বুঝতে হবে। তাহলে আমরা সমষ্টি প্রক্রিয়ার শর্ত কি কি জানি, যে সমষ্টি প্রক্রিয়া হলে তাহলে আমাদের কি হয়, ডিইউর মান জিরো হয়, কারণ সমষ্টি প্রক্রিয়ায় যেহেতু আমাদের কি হয় না, সিস্টেমের তাপমাত্রার কোনো পরিবর্তন হয় না, তাপমাত্রা স্থির থাকে, ফলে তাপমাত্রা পরিবর্তন না হলে তার অন্তঃস্থ শক্তির কোনো পরিবর্তন হয় না, ফলে ডিইউ জিরো হয়। এখন যদি ডিইউ জিরো হয় তাহলে আমরা কি জানি যে ডিকিউ, তাহলে কতটুকু তাপ শোষিত বা বর্জিত হয় সেটা হবে আমাদের কি কাজের সমান ডিডাব্লিউ, ডিকিউ সমান সমান ডিডাব্লিউ হবে যেহেতু ডিইউ জিরো। আর সমষ্টি প্রক্রিয়ার কৃত কাজ, সমষ্টি প্রক্রিয়া যদি আয়তনের পরিবর্তন হয় তাহলে কৃত কাজের সূত্র আমরা কত জানি, তাহলে আমরা জানি এটা সমান সমান N R T ln V two by V one. তাহলে আয়তনের পরিবর্তন দেওয়া থাকলে আমরা এখান থেকে একবারে করতে পারি।
ঠিক আছে? তাহলে দেখো যে আমরা ডিকিউ এখানে কোনো কিছু বলা ছিল না, কিন্তু ডিকিউ সমান যেহেতু ডিডাব্লিউ, আর আয়তনের পরিবর্তন থাকলে আমরা কাজের সূত্র এটা জানি, ফলে ডিডাব্লিউ সাহায্যে কিন্তু আমরা ডিকিউ পেয়ে গেলাম। এখন আসি আমাদের তাহলে এনট্রপির সূত্র। তাহলে এনট্রপির সূত্র আমাদের সমস্ত প্রক্রিয়ার জন্য কি জানি, D S is equal to dQ by T. তাহলে দেখো যে এখানে তাপমাত্রার মান দেওয়া নাই, কিন্তু এখানে তাপমাত্রা আছে, আবার এখানে এনআরটির মধ্যে তাপমাত্রা আছে। ফলে যদি আমরা এখানে বসাই দিই তাহলে কিন্তু টি আর টি ক্যান্সেল হয়ে যাবে। তাহলে N R T L N V two by V one, ঠিক আছে, বাই টি। তাহলে আমাদের টি টি কিন্তু ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাপমাত্রা কিন্তু লাগছে না। দেখো তাপমাত্রা দেওয়া নাই, কারণ কি এখানে আমরা তাহলে এক পর্যায়ে গিয়ে টি টি আসলে ক্যান্সেল হওয়ার ছিল, এই জন্যই আসলে কিন্তু মানটা এইভাবে বলা নাই। ফলে এখন যদি আমরা টি টি ক্যান্সেল করে দিয়ে বাকি মানগুলো বসাই দিই তাহলেই কিন্তু আমাদের এনট্রপির পরিবর্তনের মান পাচ্ছি। কারণ মোল সংখ্যা বের করার জন্য ডাটা আছে যে দুই গ্রাম গ্যাস, কি গ্যাস? অক্সিজেন। সো মোল সংখ্যা কত হবে? দুই বাই থার্টি টু। আর এর মান eight point three one four জানি, আর আয়তন কত গুণ হয়েছে? তিন গুণ হয়েছে। ফলে আমরা এখানে লিখতে পারি L N three, V two by V ওয়ানের অনুপাত হচ্ছে থ্রি। ফলে এটা যদি আমরা ক্যালকুলেটরে বসাই দিই একবারে মান পেয়ে যাবো। ওকে, তাহলে আমরা ক্যালকুলেশন এটা হিসাব করে ফেলো, করে ফেলি আমরা। তাহলে ক্যালকুলেটর এটা হিসাব করে আমরা কত পাচ্ছি? এটা আমাদের মান পাচ্ছি zero point five seven joule per kelvin. ফলে এনট্রপির পরিবর্তন আমরা খুব সহজেই কিন্তু বের করতে পারলাম। তাহলে অঙ্ক দেখে মনে হচ্ছে কোনো ডাটাই নাই, শুধুমাত্র কথাবার্তা, তাহলে আমরা entropy কীভাবে বের করবো? তাহলে অঙ্ক দেখে ঘাবড়ানোর কিছু নাই। অঙ্কে তো আমাদের অবশ্যই সলভ করার মতো ডাটা তো থাকবেই, তাহলে যেগুলো আছে ডাটা সেগুলো ব্যবহার করে অবশ্যই সলভ করা যাবে। তোমাকে যেই প্রসেস, যেই প্রক্রিয়া কি বলতেছে সে তার যে শর্তগুলো, মৌলিক শর্ত বিষয়গুলো, সেগুলো কাজে লাগে তুমি ধাপ বাই ধাপ স্টেপ স্টেপ আগাবা, অঙ্ক অবশ্যই সলভ হয়ে যাবে। ঠিক আছে? এজন্য এই ছোটোখাটো বেসিক জিনিসগুলো যে অভ্যন্তর আমাদের সমস্ত প্রক্রিয়া মানেই যে ডিইউ সমান জিরো হয় এবং ডিকিউ সমান ডিডাব্লিউ সমান হয়, তাহলে এই জিনিসটা যদি মাথায় না থাকে তাহলে কিন্তু প্রথম পড়েই তুমি অঙ্ক কিন্তু সহজে বুঝতে পারবে না, তোমার টাইম অপচয় হবে অথবা পরীক্ষার হলে তোমাকে এটা সেরে আসতে হবে। ঠিক আছে? এই কারণে এমন ছোট ছোট প্রশ্ন কিন্তু যেখানে আমাদের মৌলিক বেসিক বিষয়গুলো কাজে লাগে, এই ধরনের প্রশ্নগুলো অবশ্যই আমাদের জন্য খুবই জরুরি, খুবই ইম্পর্টেন্ট। এটা তোমার বুয়েট প্রিতে আসার মতো, CKRUET-এ আসার মতো, ঢাকা ভার্সিটিতে আসার মতো। তার মানে এই ধরনের ম্যাথগুলোই আসলে বেছে বেছে আমাদের এমসিকিউ বেস যে প্রশ্ন পরীক্ষাগুলো হয় সেগুলোর জন্য খুবই ইম্পর্টেন্ট। তাই এই ধরনের ছোটো ছোটো প্রশ্নগুলো অবশ্যই আমাদের অনুশীলন করা দরকার, প্র্যাকটিস করা দরকার আছে। সো আশা করি আজকে দুটি ম্যাথই খুবই ছোটো ম্যাথ ছিল, দুটি ম্যাথই ভালো লাগছে এবং তোমরা বুঝতে পারছো। ফলে এই ধরনের ম্যাথগুলো তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকো। আর দেখা হচ্ছে পরের ক্লাসে আবার নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।